গরিব মানুষ, ওর এক ছেলে এক মেয়ে আছে। সরকার যাতে
কেউ কি ধাক্কা টাক্কা দিয়েছিল বা কোনো বিষয় এরকম কিছু শুনেছেন?
এটা বলতে পারলাম না, আমরা ছিলাম
একদম ট্রেনের দরজাতেই ছিল।
ট্রেনের দরজা ছিল।
হায়দ্রাবাদ থেকে মুর্শিদাবাদের নওদা গ্রামে বাড়িতে ফেরার পথে চলন্ত ট্রেন থেকে নদীতে পড়ে তলিয়ে গিয়ে মৃত্যু হলো এক পরিযায়ী শ্রমিকের। ঘটনায় কান্নায় ভেঙে পড়েন ওই শ্রমিকের আত্মীয় স্বজনরা। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, মৃত ওই পরিযায়ী শ্রমিকের নাম কামাল হোসেন, বয়স তেত্রিশ বছর। বাড়িতে স্ত্রী, সন্তান সহ অন্যান্য সদস্য রয়েছে। মাসখানেক আগে মুর্শিদাবাদ থেকে হায়দ্রাবাদে কাজে গিয়েছিলেন কামাল হোসেন। গতকাল বাড়ি ফিরছিলেন তিনি। কৃষ্ণনগর স্টেশন থেকে বহরমপুরের দিকে যাওয়ার সময় জলঙ্গি নদীর উপর রেল ব্রিজের উপরে যখন ওই ট্রেনটি যাচ্ছিল, তখন নাকি ট্রেনের গেটের কাছেই ছিলেন তিনি। আর সেই সময় অসাবধানবশত ট্রেন থেকে সোজা নিচে নদীতে পড়ে গিয়ে নিখোঁজ হয়ে যান কামাল। ঘটনার পরই স্থানীয় মানুষজন সহ পুলিশ প্রশাসন, সিভিল ডিফেন্সের কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় কামাল হোসেনের খোঁজে তল্লাশি শুরু করেন, কিন্তু গতকাল তার কোনো খোঁজ মেলেনি। তবে পুনরায় আজ সকালেই তল্লাশি অভিযানে ওই পরিযায়ী শ্রমিকের নিথর দেহ উদ্ধার হয়। পরে দেহটি ময়নাতদন্তের জন্য হাসপাতালে পাঠানো হয়। এদিকে কামাল হোসেনের মৃত্যুর পরই তাঁর স্ত্রী, ছোট্ট সন্তান সহ সকলের কথা চিন্তা করে আত্মীয়রা কান্নায় ভেঙে পড়েন। সরকার যেন ওই পরিযায়ী শ্রমিকের পরিবারের পাশে দাঁড়ায়, সেই আর্জি জানিয়েছেন তাঁরা।
আপনার ভাইপো কি বাইরে কাজ করতো?
হ্যাঁ, হায়দ্রাবাদে পরিচয় শ্রমিক, হায়দ্রাবাদ থেকে আসছিল।
পরিযায়ী শ্রমিক। কতদিন আগে গিয়েছিল কাজে?
এক মাস পঁচিশ থেকে তিরিশ দিন হবে, দু মাস মতো হয়ে গেল।
হ্যাঁ, এরকম হবে। আপনারা কি চাইছেন কি এখন?
আমরা চাইছি গরিব মানুষ, ওর এক ছেলে এক মেয়ে আছে, সরকার যাতে
কেউ কি ধাক্কা টাক্কা দিয়েছিল বা কোনো বিষয় এরকম কিছু শুনেছেন?
এটা বলতে পারলাম না, আমরা ছিলাম
একদম ট্রেনের দরজাতেই ছিল,
ট্রেনের দরজা ছিল,
গেটের কাছেই ছিল একদম।
আমরা শুনলাম খুব ভিড় ছিল। এক ছেলে এক মেয়ে, একদম বাচ্চা বাচ্চা ছেলে আর এক মেয়ে, এইসব না ভালো।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসই, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলি।
বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।